কাল রাতে আমি হঠাৎ একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। ভগবান এসেছিলেন আমার স্বপ্নে। ভগবান এসে কি বলল জানেন? বললে, তোমার বয়স হচ্ছে, আমার দায়িত্ব হিসাবে কিছু অসুখ তোমাকে নিতে হবে, কিন্তু তুমি আমার একজন ভালো ভক্ত, তাই তোমাকে তো আজে বাজে অসুখ দিতে পারে না, তাই তোমার কথা নিয়েই কোন অসুখটা তোমাকে দেবো সেটা তুমি বলো। সারা জীবন তুমি আমার সঙ্গে আছো, আমাকে ভক্ত করো, আমাকে ভক্তি করো, আমাকে ডাকাডাকি করো বিপদে পড়লে, আবার সবসময় আমার নাম করো, তাই তোমাকে আমি একটু সুযোগ দিতে চাইছি। তোমাকে আমি সুযোগটা কি দিচ্ছি? তোমাকে তোমার অসুখটা বেছে নেওয়ার সুযোগ দিচ্ছি। যাই হোক, আমি তোমাকে দুটি অসুখের নাম বলছি, তোমার যেটা খুশি সেটা কিন্তু একটা তোমাকে নিতেই হবে। তা সেই অসুখ দুটি হলো, একটা হচ্ছে অ্যালজাইমার্স অর্থাৎ স্মৃতিভ্রংশ, আরেকটি হচ্ছে পার্কিনসন্স অর্থাৎ হাত কাঁপা। এ কথা শুনে আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম, কোনটা বলা যায়। ভগবানকে বললাম, প্রভু, ফোনে ফ্রেন্ডের থেকে কি আমি একটা সুবিধে নিতে পারি? তখন ভগবান বললেন, ঠিক আছে, তুমি তোমার ফোনে ফ্রেন্ডের থেকে ফোন করো, ফ্রেন্ড কি বলে দেখো। তখন আমি আমার একজন খুব নিকট বন্ধুকে ফোন করলাম। ফোন করে বললাম, সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বললাম। তখন ওখান থেকে আমার বন্ধু জবাব দিল, শোন, নিতে যদি হয় তবে হাত পা কাঁপার অসুখটাই তুই নে, কারণ হাত কেঁপে আধপেক গ্লাস থেকে ছলকে পড়ে গেলেও খুব একটা বেশি অসুবিধে হবে না, কিন্তু বোতলটা কোথায় রেখেছিস সেটাই যদি ভুলে যাস তাহলে তো মারাত্মক বিপদের কারণ হবে রে। তাই তুই ওই হাত পা কাঁপা অসুখটা, ওই হাত পা যে কাঁপে ওইটা তুই নে, অর্থাৎ পার্কিনসন্স, ওটাই তুই নে ভগবানের কাছ থেকে। তাহলে বুঝুন আমার বন্ধুর কি বুদ্ধি। আমি সেই মতো ভগবানকে বললাম, বলতে বলতেই দেখি হঠাৎ ভগবান উধাও, আর সঙ্গে সঙ্গে দেখি স্বপ্নটাও আমার চলে গেল, ঘুমটাও ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে মাথাটা চুলকে ভাবছি, তাই তো আমার বন্ধু তো খুব ভালো বুদ্ধি দিয়েছে, এরকম বুদ্ধি তো সবাই নয়, এই হচ্ছে আসল বন্ধু, একেই বলে বন্ধু।